তুমি যখন রিলস স্ক্রল করছো, অন্যরা তখন মেটাভার্সে সত্যিকারের টাকা ফার্ম করছে। স্কিপ করো না, কারণ এটাই হতে পারে ওয়েব 3 এর পরের সবচেয়ে বড় জিনিস। ভেবে দেখো তো, আসল জমি তো অনেক দামি, তাই না? কিন্তু যদি তুমি ডিজিটাল জমি কিনতে পারো, সেখানে ফসল ফলাতে পারো, পশু পাখি পালতে পারো, আর ফোন থেকেই রিওয়ার্ড আয় করতে পারো, কেমন লাগবে? এটাই হলো Faith Farming, একটা ওয়েব 3 ফার্মিং প্রোটোকল, যেখানে তুমি লিমিটেড ভার্চুয়াল ল্যান্ড কিনতে পারো, সিড মিন্ট করতে পারো, অ্যাসেট গ্রো করতে পারো, ট্রেড বা এমনকি লিজও দিতে পারো। আর আসল মজাটা কি জানো? মোটে 9,990টা জমি পাওয়া যাবে, আর প্রতিটা ফেজের সঙ্গে দাম বাড়তেই থাকবে। তাদের রেফারেন্স সিস্টেম দিয়ে তোমার জমি যতবার ট্রেড বা ফার্ম হবে, তুমি ততবার প্যাসিভ ইনকাম পাবে। ইতিমধ্যেই তারা 3.6 মিলিয়ন লিমিটেড টোকেন লঞ্চ করেছে, অনেকে আগে থেকেই জয়েন করছে, আর জমি দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে। তাই যদি কখনো ওয়েব 3 ফার্মিং রেভলিউশনের অংশ হতে চাও, এখনই সুযোগ। আজই ঘুরে আসো Faith Farming খামে আর তোমার জমি ক্লেইম করে নাও, না হলে পরে শুধু আফসোস থাকবে।